আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, সুপার ডিজাইনের আর নাইরা কাট থ্রি পিস কালেকশন দেখিয়ে দিব, একদম ধামাকা অফারে পেয়ে যাবেন। চলেন আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব। নাইরা কাট আনারকলি আছে, আমরা হোয়াইট কালার ড্রেসটা দিয়ে শুরু করব। একদম স্পেশালি ডিসকাউন্ট প্রাইস দিয়ে কিন্তু এই ড্রেসগুলো দিয়ে দিব। এত সুন্দর এই ড্রেসটা ভিউয়ার্স, জাস্ট মাথা নষ্ট করা একটা collection. Anarkali three piece gown, এটা খুবই সুন্দর হোয়াইটের মধ্যে আছে। কাপড়টা হবে একদম সফট একটা ডায়মন্ড জর্জেটের মধ্যে, হোয়াইট কালার সুতো দিয়ে এবং সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে বডিতে। এটা হচ্ছে গলার ডিজাইনটা এবং এটা হচ্ছে কিন্তু আপনার বডি ডিজাইনটা খুব সুন্দর করে এখানে সিকোয়েন্স করা আছে, সুতো দিয়ে কাজ করা আছে এবং কোমরের নিচ থেকে হিউ মানে হিউজ পরিমাণ কুচি করা আছে, চমৎকার কুচি করা আছে। এবং নিচের প্যানেলটা দেখেন কি সুন্দর পিয়াস, এত সুন্দর মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দরভাবে মাল্টি কালার সুতো দিয়ে কিন্তু এই নিচের পোর্শনটাতে কাজগুলা করা আছে। খুবই সুন্দর একটা কালেকশন বিয়াস, চমৎকার। আর ব্যাকপার্টটা প্লেন থাকবে, ভিতরে কিন্তু এনার করা আছে এবং স্লিভসের পোর্শন দেখিয়ে দেবো। এটা হচ্ছে স্লিভসটা খুব সুন্দর করে কিন্তু এখানে স্লিভসে কিন্তু প্যানেলে হেভি একটা সুন্দর মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, এই যে নিচের প্যানেলের সাথে ম্যাচ করে। এগুলো লম্বা আছে পঞ্চাশ, আটচল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ লম্বা হবে, আটচল্লিশ না, এটা পঞ্চাশ লং আছে। আর বডি আছে আপনার thirty six to forty six পর্যন্ত। চলুন বাকি পার্ট কি দেখিয়ে দেবো কি কি আছে সাথে। ছয়ত্রিশ থেকে ছেচল্লিশ বডি আছে এবং লম্বা আছে এটা পঞ্চাশ। চমৎকার একটা আনারকলি থ্রি পিস গাউন। এটা হচ্ছে পায়জামাটা, একটা pant cut salwar, white colour, একদম সফট বাটার সিল্কের মধ্যে হোয়াইট। আর দোপাট্টাটা খুবই সুন্দর দোপাট্টা, অ্যাট্রাকটিভ একটা দোপাট্টা পাচ্ছেন। আর হোয়াইট কালারের দোপাট্টা ভিউয়ার্স খুব সুন্দর করে হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা আছে এবং দোপাট্টার দুই পাশে কিন্তু চমৎকারভাবে এই যে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, যেটা আপনার জামার নিচে যে প্যানেলটা আছে প্যানেলের সাথে ম্যাচ করে খুব সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব সাথে। আর এটা আর এই ছিল পার্ট, প্রাইসটা এটা আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, আমরা এখন দিয়ে দিব ষোলোশো নব্বই টাকা। আরেকটা সুন্দর কালেকশন দেখাই, এই যে এটা ড্রাগন কালারের মধ্যে আছে, এটাও কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স। এটাই একই টাইপের বাট একটু ডিজাইনটা চেঞ্জ আছে, খুবই সুন্দর কালেকশন। এটা আনারকলি গাউন, বডিতে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে জরি সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে এবং স্লিভসের পিছনে কিন্তু সেম ভাবে কাজটা করা আছে, প্যানেল করা আছে, কোমরের নিচে হিউজ কুচি আছে এবং হচ্ছে নিচের প্যানেলটা তো খুবই সুন্দর, এই যে চমৎকারভাবে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা এবং কাটওয়ার্ক ডিজাইনটা অস্থির একটা ডিজাইন, অস্থির একটা কালেকশন ভিউয়ার্স, খুব সুন্দর। লং আছে ফর্টি এইট বাই ফিফটি এবং বডি হবে thirty six to forty six. সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। ভিতরে ইনার করা আছে, কাপড় হবে একদম সফট ডায়মন্ড জর্জেটের মধ্যে, সাথে হবে আপনার ইনার ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে পায়জামাটা, সেম ম্যাচিং পাচ্ছেন বাটার সিল্কের মধ্যে এবং পায়জামার নিচে কিন্তু প্যানেল করা আছে। আর মাশাআল্লাহ এটা দুপাট্টা অল ওভার দুপাট্টায় সুন্দর কাজ করা আছে, হেভি বর্ডার কাজ করা আছে অল ওভার দুপাট্টাতে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে এবং বাকি দুই পাশে প্যানেল করা আছে। এটা কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা ড্রেস দিয়ে দিব অনলি ষোলোশো নব্বই টাকা অফার প্রাইস। সো এই অফারে কিন্তু সবসময় পাওয়া যাবে না। এবার আরেকটা সুপার হিট ডিজাইনের নাইরা কাট দেখিয়ে দিব, থ্রি পিস কালেকশন। এটা হচ্ছে নাইরা কাট, খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে আছে বিয়াস। এটা এটা বডিতে ফুললি ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং হচ্ছে এখানে সুন্দর করে সুতো দিয়ে কাজ করা প্লাস সিকোয়েন্স বসানো আছে এবং ফুল জামাতে কিন্তু এটা এমব্রয়ডারি কাজ করা আছে। এবং কোমরের নিচে কুচি দেখেন হিউজ পরিমাণ কুচি করা আছে, নিচে আবার চমৎকারভাবে যেখানে প্যানেল করা আছে প্যানেলের সিকোয়েন্সের কাজ করা আছে এবং এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে মাল্টি কালার সুতো দিয়ে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। আর স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার স্লিভসে খুব সুন্দর করে কাজগুলো করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব, ইনার তো ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার পায়জামাটা সফট বাটার সিল্কের মধ্যে আছে, এটা হচ্ছে পায়জামার প্যানেলটা। আর এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা দেওয়া আছে একদম সফট জর্জেটের মধ্যে, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। দোপাট্টা কিন্তু অনেক বড় এবং চৌড়া। এগুলোর প্রাইস দিয়ে দিবে এখন তেরোশো নব্বই টাকা অনলি, তেরোশো নব্বই অফার প্রাইসে ফিক্সড প্রাইস তেরোশো নব্বই টাকা। পরবর্তী কালার দেখিয়ে দিব, চারটা কালার কিন্তু আছে এই নাইরা কাট থ্রি পিসটার মধ্যে ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির যেটা অরিজিনালটা, এগুলোর কপি অভাব নাই মার্কেটে। সো আমাদেরটা আপনি অরিজিনালটা পাচ্ছেন, যেরকম গের সাইজ কাপড় এবং কাজ সবকিছু প্রিমিয়াম কোয়ালিটির পাবেন। খুব সুন্দর কালেকশন, টপ টু বটম সুন্দর করে কাজ করা আছে, চমৎকার একটা কালার এটা। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব, সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। পায়জামা হবে, ওড়না হবে, three piece Naira cut collection. এটা হচ্ছে আপনার পায়জামাটা, নিচে কিন্তু পায়জামার নিচে প্যানেল করা আছে, সিকোয়েন্সের প্যানেলটা লাগানো আছে এবং এই হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না। কাপড়গুলো হাতে পেলে বুঝবেন একদম সফট জর্জেট যেটা, হুম একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাচ্ছেন। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র কত, তেরোশো নব্বই টাকা অনলি, অনলি তেরোশো নব্বই টাকা দিয়ে দিচ্ছি এই ড্রেসটা। আরও দুটা কালার আছে, আমরা রেড কালারটা দেখাবো, একদম টকটকে লাল, একদম টকটকে রেড একটা কালার আছে, এটাও কিন্তু ভিউয়ার্স আপনারা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর কালেকশন। প্রাইস দিচ্ছি অনলি অনলি তেরোশো নব্বই টাকা ভিউয়ার্স, প্রাইস দিচ্ছি অনলি তেরোশো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, একদম ধামাকা অফারের প্রাইসে কিন্তু পাচ্ছেন এই কালেকশনগুলো। সাথে পাচ্ছেন সেম ম্যাচিং একটা পায়জামা, রেড কালারের মধ্যে আছে, সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, এই পাশ বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস দিচ্ছি তেরোশো নব্বই টাকা অনলি। সাথে বাকি পাটলা বাকি কালার দেখিয়ে দেবো। লাস্ট কালার আজকের ভিডিও হচ্ছে হোয়াইট কালারটা, এটাও কিন্তু ভিউয়ার্স আপনারা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর কালেকশন। যে হোয়াইটটা হচ্ছে এই যে same dress just colour change. Price দিচ্ছি অনলি অনলি তেরোশো নব্বই টাকা ভিউয়ার্স, প্রাইস দিচ্ছি অনলি তেরোশো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে হোয়াইট কালারটা, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস দিচ্ছি অনলি অনলি তেরোশো নব্বই। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সো যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number ছেষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।